একটা স্মরণ সভাও হয় না। তারা সফল। যুগল কিশোর রায়বীর এইখানেই সার্থক নেতা।
আপনারা দেখছেন গ্রামীণ সমাচার। ভারতরত্ন বাবা সাহেব ডক্টর ভীমরাও আম্বেদকরের প্রয়াণ দিবস উপলক্ষে সাতাশতম প্রতিষ্ঠা দিবস পালিত হল সমতা স্কুলের। এদিন আলিপুরদুয়ার জেলার জটেশ্বর হেদায়েতনগরে বিভিন্ন কর্মসূচির মধ্য দিয়ে দিনটি যথাযথ মর্যাদায় পালিত হল। উল্লেখ্য, প্রতিষ্ঠাতা সভাপতি যুগল কিশোর রায়বীর ভাবাদর্শ মনজ্ঞ আলোচনা সভার আয়োজন করা হয় এদিন। পাশাপাশি বিভিন্ন রকম সাংস্কৃতিক অনুষ্ঠানেরও আয়োজন করা হয় এদিন। এদিন উপস্থিত ছিলেন নর্থ বেঙ্গল ইউনিভার্সিটির প্রাক্তন অধ্যাপক ডক্টর গিরীন্দ্রনাথ রায়, সত্যেন্দ্র প্রসাদ রায়, অমল রায়, করুণাকান্ত রায়, অনুষ্ঠান পরিচালক রঞ্জিত কুমার রায়, ভীমচন্দ্র সরকার, অশোক কুমার রায়বীর। এছাড়াও উপস্থিত ছিলেন বিশিষ্ট বক্তা এবং সমাজসেবী ইসলামপুর থেকে আগত পাশারুল আলম, অন্নদামোহন রায় সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গরা।
আজকে এখানে কি অনুষ্ঠান হলো?
আজকে এখানে আলিপুরদুয়ার জটেশ্বর হেদায়েতনগরের সমতা কেন্দ্র, এটা এখানে সমতা কেন্দ্রের সাতাইশতম প্রতিষ্ঠা দিবস অনুষ্ঠিত হলো। এই উপলক্ষে বিভিন্ন অনুষ্ঠানের মধ্যে একটা আলোচনা চক্র একটু আগে শেষ হলো। বিষয়বস্তু ছিল এই সমতা কেন্দ্রের প্রতিষ্ঠাতা যুগল কিশোর রায়বীরের ভাবাদর্শ, এই বিষয়ে আলোচনা করা হলো। এখানে উপস্থিত ছিলেন ডক্টর গিরীন্দ্র নারায়ণ রায়, উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয়, অমল রায়, জলপাইগুড়ি বিশিষ্ট সমাজসেবী, পাশারুল আলম বিশিষ্ট সমাজসেবী ইসলামপুর, এছাড়া আরও অনেকে উপস্থিত ছিলেন, জগদীশ আসোয়ার বিশিষ্ট কবি, ভীমচন্দ্র সরকার জলপাইগুড়ি, এছাড়া আরও অনেকে ছিলেন, আবুল হোসেন। এনারা সবাই যুগল কিশোর রায়বীরের যে ভাবাদর্শ, সেই ভাবাদর্শ নিয়ে বিস্তারিত আলোচনা করলেন। যুগল কিশোর রায়বীর উত্তরবঙ্গ তথা ভারতবর্ষের যে জন আন্দোলন, সেই জন আন্দোলনকে একটা সমতাবাদী আন্দোলন হিসেবে প্রতিষ্ঠা করার আন্দোলন করেছেন এবং তিনি এখানে যে সমতা কেন্দ্র স্থাপন করেছেন সেখানে একটা সমতা বিদ্যালয় নামে বিদ্যালয়ও চলছে। আজকে এই উপলক্ষে আরও বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানও চলবে।
এই জায়গাটার নাম আরেকবার বলেন।
এই জায়গাটার নাম হচ্ছে সমতা কেন্দ্র, হেদায়েতনগর, জটেশ্বর, আলিপুরদুয়ার।
সকলকে অনেক অনেক ধন্যবাদ।
এবার থেকে রসে ভরা সুস্বাদু মুখরোচক অমৃতি পেতে হলে চলে আসুন বোয়ালমারী প্রধানপাড়া হাটের কার্তিক সরকারের মিষ্টি দোকানে। এখানে আপনি পাবেন সুলভ মূল্যে বিশুদ্ধ তেলের উন্নত মানের অমৃতি, লাড্ডু, রসগোল্লা, জিলিপি সহ অন্যান্য মিষ্টি মন্ডা। এখানে হোম ডেলিভারিরও ব্যবস্থা রয়েছে, তাই বিলম্ব নয়, চলে আসুন, চলে আসুন, জলদি চলে আসুন।
এক দুর্দান্ত অফার নিল ইয়ামাহা। সীমিত সময়ের জন্য লোন কাম এক্সচেঞ্জ ধামাকা। প্রতিটি ক্রয়ের সঙ্গে নিশ্চিত উপহার। এক্সচেঞ্জ বোনাসে পাবেন পাঁচ হাজার টাকা পর্যন্ত ছাড়। আর সামান্য ডাউন পেমেন্টে কিনতে পারবেন স্কুটার সহ মোটরসাইকেল। থাকবে প্রতিটি স্কুটারে ফুল ট্যাঙ্ক পেট্রোল এবং প্রতিটি মোটরসাইকেল ক্রয়ে পাঁচশো টাকার পেট্রোল। তাই বিলম্ব নয়, যোগাযোগ করুন হলদিবাড়ি ইয়ামাহা, দেশবন্ধু রোড, হলদিবাড়ি।